লাইভে চলে আসলাম সবার সাথে কথা বলবো বলে। কেমন আছেন সবাই? কেমন আছেন? কে কোথা থেকে দেখছেন? লাইক দিলাম বৌদি, অনেক অনেক ধন্যবাদ। কেমন আছো তুমি? এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। কেমন আছেন আপনি? কোথা থেকে দেখছেন? অসংখ্য ধন্যবাদ লাইক দিয়ে দেওয়ার জন্য। অসংখ্য ধন্যবাদ সবাইকে লাইভে জয়েন হওয়ার জন্য, অসংখ্য ধন্যবাদ। কে কোথা থেকে দেখছেন জানাবেন, লাইক দিয়ে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন, বন্ধু হবেন, পাশে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ লাইভে জয়েন হওয়ার জন্য।
বৌদি বললাম, রাগ করলেন না তো? তোমার বিয়ে হয়েছে কি জিজ্ঞেস করিনি তারা কি বৌদি বললাম, বৌদি বললাম রাগ করলে না তো? তোমার বিয়ে খাওয়ার হয়েছে কি জিজ্ঞাসা করিনি তারা কি বৌদি বললাম তার। আচ্ছা যাই হোক, দুপুরে খাওয়া হলো? হ্যাঁ, দুপুরে খাওয়া হয়েছে ভাই। অসংখ্য ধন্যবাদ লাইভে জয়েন হওয়ার জন্য, সবাইকে অসংখ্য ধন্যবাদ। যে যেখান থেকে দেখছেন অসংখ্য ধন্যবাদ সবাইকে। বাড়ি কোথায়? আচ্ছা, আমার বাড়ি হচ্ছে শরীয়তপুর জেলায়। আপনি কোথা থেকে দেখছেন জানাবেন। তোমার বাড়িতে কে কে আছে? আচ্ছা, আমার বাড়িতে আমার মা আছে, বোন আছে, ভাই আছে, ভাগ্নি আছে, সবাই আছে। কেমন আছেন? কে কোথা থেকে দেখছেন? সবাইকে অসংখ্য ধন্যবাদ লাইভে জয়েন হওয়ার জন্য। আমার বাড়ি হাওড়া বর্ধমান কোর্ট লাইনে। আচ্ছা, ব্রাহ্মণবাটি কি লিখছে? বলরামবাটি সেনশন থানা, সিন্দুর জেলা, হুগলি। হুগলি, আচ্ছা। হ্যালো ম্যাডাম, হাই, কেমন আছেন? দেখো তো মনে হচ্ছে এখনো বিয়ে করনি। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ বিয়ে করিনি এখনো। আমি ঠিক বলেছি তো? জি হ্যাঁ, ঠিকই বলেছেন আপনি। হাই, যে যেখান থেকে দেখছেন অসংখ্য ধন্যবাদ সবাইকে লাইভে জয়েন হওয়ার জন্য।
একটা লাইক দিয়ে দিবেন, পাশে থাকবেন, সাপোর্ট করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। কবে বিয়ে বিয়ে করবে ম্যাডাম জি? আচ্ছা, সেটা জানি না আসলে, এটা জানে উপরওয়ালা কবে বিয়ে লিখে রেখেছেন জানি না, আহ, এটা আল্লাহ জানে। কেমন আছেন, কোথা থেকে দেখছেন? অসংখ্য ধন্যবাদ লাইক দিয়ে দেওয়ার জন্য, অসংখ্য ধন্যবাদ। তোমার বাড়িটা কোথা বলবে? বাড়ি, বাড়িটা কথা বলবে মানে বুঝলাম না, তোমার বাড়িটা কথা বলবে। আচ্ছা, আমার বাড়ির, আহ, আমি বুঝলাম না আপনি কি লিখেছেন, তবে আমি বলছি আমার বাড়িটা হচ্ছে শরীয়তপুরে। দুর্গা পূজায় কি কেনাকাটা হয়ে গেছে নাকি? আচ্ছা, আমি মুসলিম ভাই, আহ, আহ, তাই দুর্গা পূজার জন্য কিছু কেনা হয় নাই। আমার হচ্ছিল ঈদের জন্য কিছু কেনাকাটা করা হয়। কি কি খাওয়া হলো দুপুরে? আচ্ছা, দুপুরে, উম, দুপুরে কিছু খাই নাই, খা- ভাত খাই নাই, অবশ্য রুটি খেয়েছি। রুটি খেয়েছি হচ্ছে চিচিঙ্গা ভাজি দিয়ে, ডিম দিয়ে।
তোমার সঙ্গে মনে হচ্ছে আমি আগেও কথা বলেছি। হ্যাঁ, মনে হয় আপনি আগেও আমার সাথে কথা বলেছেন। চশমাটা পাওয়ার আছে? জি, আমার চশমায় অনেক পাওয়ার, দুইশো পঁচিশ প্লাস, অনেক পাওয়ার। আমার সাথে আগেও কথা হয়েছে আপনার, আপনি আমার লাইভে আরো আগে জয়েন করেছেন একবার, একবার না দুই তিনবার মনে হয় জয়েন করা হয়েছিল। যারা যারা লাইভটা দেখছেন একটা লাইক দিয়ে দিবেন লাইভটাতে। তোমার এত সুন্দর দেখতে, তুমি এখনো বিয়ে করোনি কেন বলো? আমি তো একবারই বলেছি আসলে, জন্ম মৃত্যু বিয়ে এটা হচ্ছে হলো সব উপরওয়ালার হাতে, তিনি হয়তো বা এখনো লিখেন নাই, তাই আল্লাহই ভালো জানে।
যদি আমার বিয়ে করো বলো, তোমার আমার একটা জিনিস মিল আছে, নীল চশমা পরো। নীল চশমা পরো, আমিও চশমা পরি। আবার বয়স সাতচল্লিশ বছর। আচ্ছা আচ্ছা আচ্ছা। আমার প্রস্তাবে রাজি নয়। আচ্ছা, কেমন আছেন? কে কোথা থেকে দেখছেন? যে যেখান থেকে দেখছেন অসংখ্য ধন্যবাদ। একটা লাইক দিয়ে দিবেন। এখন পর্যন্ত আমি বিয়ে করিনি, কারণ তোমার মতো কাউকে সুন্দর পাইনি, তাই জন্য ব্যথা ব্যর্থ করিনি। আচ্ছা যাই, হাই হাই, কেমন আছেন আপনি? কোথা থেকে দেখছেন?
অসংখ্য ধন্যবাদ লাইভে জয়েন হওয়ার জন্য, একটা লাইক দিয়ে দিবেন। অসংখ্য ধন্যবাদ লাইভে জয়েন হওয়ার জন্য। কে কোথা থেকে দেখছেন জানাবেন, সবাই কেমন আছেন, পাশে থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, সাপোর্ট করবেন আমাকে। যে যেখান থেকে দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ লাইভে জয়েন হওয়ার জন্য, অসংখ্য ধন্যবাদ সবাইকে। আচ্ছা, দিনাজপুর থেকে বলছি। আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম দাদি। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। তোমার উত্তরটা জানলে না কিন্তু। আচ্ছা, কি জানাবো? না ভাই, বিয়ে করব না। অসংখ্য ধন্যবাদ আপনাকে। আমি কি তোমার জন্য অপেক্ষা করতে পারি? তুমি কবে রাজি হবে? আচ্ছা আচ্ছা, অপেক্ষা করতে হবে না, thank you. কেমন আছেন, কে কোথা থেকে দেখছেন? লাইভে জয়েন হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ, পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ, সাপোর্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ। তোমার বাড়ি কোথায় একটু বলো তো? আচ্ছা, আমার বাড়ি হচ্ছে শরীয়তপুর জেলায়, আমি শরীয়তপুরের মেয়ে। রাহুল ঘোষ, হাই, কেমন আছেন আপনি? দাদি ভালো আছে? দাদি ভালো আছে? আচ্ছা, হুম, ভালো আছে। কেমন আছেন আপনারা, কোথা থেকে দেখছেন জানাবেন, লাইক দিয়ে দিবেন একটা, অবশ্যই লাইক দিয়ে দিবেন, সাপোর্ট করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। লাইক ডান দাদি, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ লাইক দিয়ে দেওয়ার জন্য, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
তোমাকে খুব ভালো লাগছে। অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আপনাকে। কেমন আছেন? কে কোথা থেকে দেখছেন? যে যেখান থেকে দেখছেন অসংখ্য ধন্যবাদ সবাইকে লাইভে জয়েন হওয়ার জন্য। যে যেখান থেকে দেখছেন অসংখ্য ধন্যবাদ। হুম, দাদি ডিউটিতে চলে যাচ্ছি। ডিউটিতে চলে যাচ্ছেন? আচ্ছা ঠিক আছে, আবার পরে দেখা হবে, কথা হবে ইনশাআল্লাহ। হাই, খুব ভালো দেখছিল তোমায়, দেখাচ্ছিল তোমায় দেখে কথা বলতে, তাই আমার মনের কথাটা তোমায় বলেছিলাম। আমি তোমাকে সাথে আমি তোমার সাথে মজা করছি না, সত্যি বলছি। আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ, আপনি কথাই বলছেন। অসংখ্য ধন্যবাদ আপনাকে। যে যেখান থেকে দেখছেন অসংখ্য ধন্যবাদ সবাইকে। ভাত খেয়েছো কি? না, ভাত খাই নাই, রুটি খাইছি, হ্যাঁ, ভাত খাওয়া হয় নাই। যে যেখান থেকে দেখছেন অসংখ্য ধন্যবাদ সবাইকে লাইভে জয়েন হওয়ার জন্য। একটা লাইক দিয়ে দেন, সাপোর্ট করবেন, পাশে থাকবেন। ও হ্যাঁ, আমার খাওয়া হয়নি, রুটি খেয়েছি, ভাত খাওয়া হয়নি। আপনি ডিউটিতে কখন যাবেন? আচ্ছা, এখন কোথায় আছো? এখন আমি ঢাকায় আছি, আমি ঢাকাতে আছি। তোমার ওদিক থেকে হাব ভাব না না ভাববো বলো। আচ্ছা, বুঝি নাই কি বলছেন। আমি ঢাকাতে আছি।
অসংখ্য ধন্যবাদ লাইভে জয়েন হওয়ার জন্য। একটা লাইক দিয়ে দিবেন, যে যে লাইভটা দেখছেন একটা লাইক দিয়ে দিবেন। আমার ভালো থাকো কি, আমার ভালো থাকো দোয়া করি। আচ্ছা যাই হোক, টাইপে ভুল হয়েছে মনে হয়। আহ, দাদি চিনছেন আমাকে? আচ্ছা না, আমি চিনতে পারি নাই, আহ, মনে হয় আগে কথা হয়েছিল। এমডি সুমন, কথা হয়েছে অনেকবার, এইটা বুঝতে পারছি। আমার লাইভে নতুন না, আপনি পুরান, এইটাও বুঝতে পারছি, কিন্তু কে এইটা বুঝতে পারছি না। আমি ভারতবর্ষ থেকে বলছি, তোমার সাথে বিয়ে হলে বাংলাদেশ ঘোরা হবে আমার, তোমারও ভারতে শ্বশুর বাড়ি হবে। ভালো নয়, দয়া করে না বলো না। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ লাইভে জয়েন হওয়ার জন্য, একটা লাইক দিয়ে দিবেন।
কি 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 হয়েছে তোমার? আমি লাইভ দেখছি ইরাক থেকে দাদি। ও আচ্ছা, মনে পড়েছে। আচ্ছা আচ্ছা, মনে পড়েছে সুমন, আপনি ইরাক থেকে দেখছেন। আচ্ছা, হ্যাঁ, এবার চিনতে পেরেছি। তুমি আমায় একটা কথা বলো তো, তুমি কি আমার প্রস্তাবে রাজি নও? হ্যাঁ কি না? না বলো। না। কেমন আছেন? কে কোথা থেকে দেখছেন? অসংখ্য ধন্যবাদ যে যেখান থেকে দেখছেন লাইভে জয়েন হওয়ার জন্য। একটা লাইক দিয়ে দিবেন, সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা, পাশে থাকবেন। আচ্ছা, এখন কি লিখেছে? আমি বড় আশা নিয়ে তোমায় বলেছিলাম, তোমায় আমার খুব ভালো লেগেছিল। তোমার একটু বয়স হয়েছে, আমার বয়স হয়েছে, তাই জন্য ঠিক আছে। Tata tata. কেমন আছেন? কে কোথা থেকে দেখছেন?
ওকে, এখন লাইভ থেকে বিদায় নিচ্ছি, আবার অন্য এক সময় চলে আসবো। সে পর্যন্ত সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ। <laughs>